আজকে যারা উপদেষ্টা আছেন, সম্মানিত তরুণ উপদেষ্টা, তারা আজকে চাঁদাবাজের সাথে জড়িয়ে গেছেন, তারা আজকে বিভিন্ন অর্থ কেলেঙ্কারিতে জড়িয়ে গেছেন, তাদের পিএস আজকে শত শত কোটির মালিক হচ্ছে। কিভাবে হচ্ছে? তাহলে আওয়ামী লীগ সরকারের আমলে যে লুটপাট হয়েছে এখন তার দ্বিগুণ হচ্ছে। আদালত একটি আস্থা এবং বিশ্বাসের জায়গা। যে কোনো অপরাধী যখন অপরাধ করে, তার পরিপূর্ণ অপরাধ প্রমাণ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাকে অপরাধী বলা যায় না। যেহেতু পাঁচই আগস্টের পরে অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছেন, শীর্ষ পর্যায়ের অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন, তারা বর্তমানে বিভিন্ন মামলায়, হত্যা মামলা থেকে শুরু করে বিভিন্ন মামলায় তারা আসামি হয়ে জেলে আছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তাদের বিচার প্রক্রিয়াধীন। কিন্তু আদালতে যখন তাকে আনা এবং নেওয়া হচ্ছে, সেখানে আদালতে কি করে একজন আসামির উপর হামলা হয়, এটি আমি মনে করি এক হিসাবে জঙ্গি স্টাইলের হামলা এটাকে বলা হয়। কিন্তু প্রাসঙ্গিক বিষয় যেটি, সেটি হচ্ছে সরকার সেখানে যাদেরকে আদালতে নিরাপত্তা দিতে পারছেন না বা যেখানে আদালতে তারা নিরাপত্তা দিতে পরিপূর্ণ ব্যর্থ হচ্ছেন, সেখানে আমরা সরকার থেকে ভবিষ্যতে ভালো কিছু কখনো প্রত্যাশা করি না। আমরা ভবিষ্যতে সরকার থেকে আমরা এমন কিছু প্রত্যাশা করি যেখানে আইনের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং মানুষের আস্থা যত বাড়বে তত সরকারের গঠনমূলক মূল্যায়ন হবে, সরকারের গঠনমূলক আমরা আলোচনা করতে পারবো। কিন্তু আমরা যেটা আজকে দেখছি, সেখানে সাবেক আইনমন্ত্রী আনিসুল আনিসুল হকের যে হামলাটি হয়েছে, সেটি আসলে আমরা একজন বিবেকবান যদি জাতি হয়ে থাকে, সেটি আমরা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। সরকারকে বলবো এটির বিরুদ্ধে আপনারা সামনে কঠোর একটি স্টেটমেন্ট দিবেন এবং যে স্টেটমেন্টে ভবিষ্যতে যাতে করে আদালত চত্বরে ন্যূনতম এই ধরনের অপকর্ম বা এই ধরনের ভিত্তিহীন কর্মকাণ্ডের সাথে যারা অতি উৎসাহিত হয়ে জড়িয়ে জড়াচ্ছেন বা জড়িয়ে আছেন, তারা ভবিষ্যতে যাতে এই কর্মকাণ্ড থেকে বিরত থাকে, সেরকম একটি আইন শৃঙ্খলা এবং সেরকম একটি নিরাপত্তার পেস্টুনে আপনার আদালত প্রাঙ্গণ সাজাবেন। যদি একটি আদালতে একটি আসামির উপর হামলা হয়, তাহলে বুঝতে হবে সেই দেশের আইন শৃঙ্খলার অবনতি কী। আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আপনারা দেখেছেন যারা পাঁচই আগস্টের পরে দেশটাকে শাসন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, উপদেষ্টা হয়েছেন, তারা আজকে দুর্নীতিতে বাপ, চাচা, মা, ভাই, বোন, খালা সবাই দুর্নীতিতে স্মার্ট এবং চ্যাম্পিয়ন হচ্ছেন। আমরা এই দেশের প্রত্যেকটি ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিনয়ের সহিত অনুরোধ করব, এই সমস্ত লোকগুলোকে বয়কট করতে হবে। আজকে যারা উপদেষ্টা আছেন, সম্মানিত তরুণ উপদেষ্টা, তারা আজকে চাঁদাবাজের সাথে জড়িয়ে গেছেন, তারা আজকে বিভিন্ন অর্থ কেলেঙ্কারিতে জড়িয়ে গেছেন, তাদের পিএস আজকে শত শত কোটির মালিক হচ্ছে। কিভাবে হচ্ছে? তাহলে আওয়ামী লীগ সরকারের আমলে যে লুটপাট হয়েছে এখন তার দ্বিগুণ হচ্ছে, এবং সেই দ্বিগুণগুলো কারা করছে? সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, আপনি তো বিচক্ষণ একজন রাজনীতিবিদ নয়, কিন্তু আপনি দেশের দায়িত্ব নিয়েছেন এবং সারা বিশ্ব আপনাকে আন্তরিকভাবে এবং গ্রহণযোগ্যতার ভিত্তিতে গ্রহণ করেন, সেটি বাংলাদেশের মানুষের জন্য একটি গৌরবের এবং আমরা সেটি অর্জন করতে পেরেছি আপনার মাধ্যমে। কিন্তু আপনার সোনার বাংলায় আপনি আজকে রাষ্ট্রের প্রধান, আর সে রাষ্ট্রের প্রধান হয়ে যদি একজন ব্যারিস্টার আইন আনিসুল হক আইনমন্ত্রীর উপর আদালত চত্বরে এমন ন্যাক্কারজনক হামলা হয়, সে হামলার তীব্র নিন্দা জানি। মনে রাখবেন, আজকের দিন দিন নয়, সামনে আপনি আমার সকলের জন্য সেই দিনটি অপেক্ষা করছে, সেই দিন হয়তো বেশি দূর নয়। কাজে অতীতে আমার সাথে কি হয়েছে সেটি দেখার বিষয় নয়। আমি আমার আন্তরিকতা, ভালোবাসা, রাজনৈতিক বিচক্ষণতা দিয়ে মানুষের মন জয় করে নেব। যারা অপরাধ করেছে, যারা অপরাধী, তারা যাতে বুঝতে পারে আমরা এই দেশের কল্যাণে এবং এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে পারি।